গুড নুন বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর প্রায় কটা বলো তো, এই 2টার মতো। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, পুচকুর স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো এখনও ক্যামেরার সামনে আমি কেন আসছি না বলো তো? কারণ আমি এখনও স্নান ধান করিনি, শরীরের অবস্থা খুবই খারাপ। তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে আসবো। তার আগে চলো তোমাদের একটা দারুণ জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের এই শীতে কিন্তু প্রত্যেকেরই কি হয় বলো তো, ড্যান্ড্রফ হয়, মানে খুশকি প্রত্যেকেরই হয়। মানে 100 জনের মধ্যে বলতে পারো যে 99 জনেরই কিন্তু মাথার মধ্যে খুশকি হবেই শীতের দিনে। তো আমার মাথাতেও খুশকি, আমার বরের মাথাতেও খুশকি। তো সেই খুশকি দূর করার একটা ঘরোয়া উপায় আমি পেয়েছি। সেটা কার কাছে শুনেছি বলো তো? সেটা শুনেছি হচ্ছে বড়দির কাছে। তো আর তার থেকে বড় কথা হচ্ছে ইউটিউবেও দেখলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে মানে খুশকি দূর করব। তার জন্য লাগবে হচ্ছে লেবু। তো লেবুটা দেখো আমি গাছ থেকে এই মাত্র পেরে নিয়ে আসলাম। আর হচ্ছে অ্যালোভেরা, এটা বড়দির বাড়ি থেকে কালকে নিয়ে এসেছি, তোমাদের দেখিয়েছি। আর হচ্ছে শ্যাম্পু, আর লাগবে হচ্ছে অল্প একটু চিনি। তো চলো। তো এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে এটা বানিয়ে দিচ্ছি। আর মনে মনে ভাবছি যে আমি যদি স্নান না করতাম তাহলে আমিও দিয়ে দিতাম। তো আজকে দিতে পারিনি, তো কী হয়েছে, কালকে কিন্তু আমি অবশ্যই দিব। আর সত্যি কথা বলতে ভয়েসটা পরে দিচ্ছি তো সেই জন্য তোমাদের রেজাল্টটা আমি এখন বলে দিচ্ছি। খুব ভালো রেজাল্ট দেয়, খুবই ভালো রেজাল্ট দেয়। তো তোমরা অবশ্যই যাদের মাথার মধ্যে খুশকি আছে ট্রাই করতে পারো। আমার সত্যি মানে এত ভালো রেজাল্ট দেয় যদি জানতাম তাহলে কিন্তু অন্য কোনো কিছু মানে অ্যাপ্লাই করতাম না। আর আমরা আছি না মানে ড্যান্ড্রফের জন্য, খুশকির জন্য অনেক সময় অনেক রকম শ্যাম্পু অনেক কিছু ইউজ করি।
আমি আসলে মিতু টোটকা একদমই বিশ্বাস করি না, কারণ ওর হচ্ছে যেরকম হয় মাঝে মাঝে এমন এমন টোটকা দেয় যেটা তো হচ্ছে উল্টা রিয়াকশান হয়ে যায়। হ্যাঁ, এই ভয় হচ্ছে আমি ওর টোটকা ব্যবহার করি না, কিন্তু আজকে বলছে যে কোন একদম গ্যারান্টি খুশকি যেটা হয় এটাও একদম রিমুভ হবে আর কি। তো সাহস করে লাগাচ্ছি, আমি জানি না এটাতে কি উল্টা রিয়াকশান হতে পারে আর
একটু চিনি দাও তোমাকে।
কি হবে জানি না, তবে ভয় লাগছে। আমার দুইটা জিনিস খুব ভয় লাগে, যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে চুল, আর একটা হচ্ছে ফেস। অনেক ধরনের টোটকা আমাকে মাঝে মাঝে ফেসেও লাগাতে বলে আর কি। হ্যাঁ, তো আমার সুন্দর ও সুন্দর না, আমার খুব ভয় লাগে।
ও খুব সুন্দর না দেখতে,
এগুলো হচ্ছে সেন্সিটিভ জিনিস, ফেস আর চুলটা। হ্যাঁ, তো এই দুটো জিনিসে আমার যে কোনো জিনিস লাগাতে ভয়ই লাগে। হ্যাঁ, ভয়ই লাগে, কিন্তু তারপরে বউ যখন কথা তো মানতেই হবে, তো না লাগালে এবার বলবে যে আমাকে বিশ্বাস করো না তুমি, এই হচ্ছে ব্যাপার। মানে কি বলে, লাগালেও মানে দোষ, না লাগালেও দোষ। তো
না?
সেই লাগতেছে দেখতে। আমি স্নান না করলে আমিও লাগাইতাম। আচ্ছা
একটু
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
বেশি লাগাতে ক্ষতি ক্ষতি হয়
শ্যাম্পু দিব আরো
না। কটা দিচ্ছে? একটা না হাতাহাতি।
একটা প্যাকেট। তুমি কি দেখবা গোড়াটা? এদিকে আসো। তোমাদের দাদা ভাই এত ভয় পাইতেছে, মানে আমি যদি লাগাই আমার যদি চুল পড়ে, মানে বারবার শুধু একটা কথাই বলে যে যদি কোনো ক্ষতি টতি হয় বেশি দিও না, বেশি দিও না, এরকম আর কি কথাবার্তা। তো আমি বলতেছি আরে বাবা লাগাও না, কিচ্ছু হবে না, যেহেতু বড়দি লাগাইছে, তারপরে ভূমি সবাই লাগাইছে, তুমি এত ভয় পাওয়ার কী আছে, লাগাও, কিচ্ছু হবে না। তো অনেক বলে কয়ে বলে কয়ে রাজি করালাম, তারপরেও না মনের মধ্যে ওই তুকতুকানি ব্যাপারটা ওর ছিলই। তো যাই হোক আমি তারপরেও লাগিয়ে দিলাম, কারণ ওর মাথায় প্রচণ্ড খুশকি, কি বলবো, খালি মাথার মধ্যে হাত দিলেই খুশকি পড়ে। তো সেই জন্য জোর করে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে মোটামুটি 2-3 মিনিট রাখার পরে ও হচ্ছে মানে শ্যাম্পু তো ছিল এটার মধ্যে মাথাটা ধুয়ে ফেলে, ব্যাস। সত্যি কথা বলতে খুশকি যে এইভাবে উধাও হয়ে যাবে ও নিজেও ভাবতে পারেনি। তো প্রথমে তো বিশ্বাস করতেছিল না, প্রথমে ভাবতেছিল হ্যাঁ যাবে কি না যাবে কি না, পরে ভাবলাম, পরে যখন গেল তখন বলে কি হ্যাঁ গো সত্যি গো কাজ করে, ভাবতেই পারিনি এরকম হবে, আমি খুশকির জন্য কত জ্বালা ভুক্তভুগি, মানে ওর শীতের দিনেই হয়, তাছাড়া হয় না। অনেক সময় আমরা কি করি বলো তো, দই এসে না, দই, টক দই, লেবু, তারপর হচ্ছে ডিম, এটা দিয়েও হয়, কিন্তু ক্ষণিকের জন্য যায়, তারপরে আবার হয়। কিন্তু এটা দেওয়ার পরে না মানে একসাথে একদম সব চলে যায়। আর ওই দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কি একসাথে সব যায় না, কয়েকবার দিতে হয়। আর এটা মানে দেওয়ার সাথে সাথে সমস্তগুলো চলে গেছে, একটু ঘষে ঘষে ভালো করে দিয়েছি না, সব চলে গেছে। খুব ভালো রেজাল্ট দিয়েছে, খুব ভালো উপকার পেয়েছি আমরা সত্যি কথা বলতে। তো যাই হোক, তারপরে হচ্ছে ওকে ওটা দিয়ে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে ওদিকে তো বাবু ঘুমাচ্ছে, তো এদিকে আমি ভাবলাম যে না ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। তো আমি সকালবেলা একবার স্নান করেছি, তো সেই জন্য আর স্নান করবো না, কিন্তু জামা কাপড়গুলো পাল্টাবো। এই যে এই কাজগুলো করলে না তখন না ওই জামা কাপড় নিয়ে থাকতে ইচ্ছা করে না। আর যেহেতু সকালবেলা স্নান হয়ে যায় তখন দুপুরবেলার দিকে মনে হয় যে একটু আর একটু যদি ফ্রেশ হতে পারতাম। তো ঠান্ডার দিন, শীতের দিন স্নানও তো করা যাবে না, তাই না বলো? তো সেই জন্য আমি হচ্ছে ঘরটা মুছে তারপরে এদিকে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। তো এখন যদি উঠানটা ঝাড় দিয়ে দিই তাহলে আর বিকালবেলা আমার ঝাড় দিতে হবে না। তো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভাবছি প্রতিদিন যখন উঠান ঝাড় দেবো, বিশ্বাস করবে না, ঠিক তখনই আমার মনে পড়ে যে ঝাড়ুটা বানাতে হবে, ঝাড়ু বানাতে হবে, ঝাড়ু বানাতে হবে। এই ঝাড়ুটা প্রায় অনেক দিন হয়ে গেল, কিন্তু যেই উঠান ঝাড় দেওয়া শেষ হয়ে যায় তারপরে আবার ভুলে যাই, তো মনে থাকে না। তো যাই হোক, তো আজকেও ভাবছি যে ঝাড়ু বানাতে হবে। কালকে বুধবার ছিল, কালকে ভাবছিলাম যে উঠান টুঠান ঝাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বিকালবেলার দিকে ঝাড়ু বানাবো, কিন্তু পরে আবার ভুলে গেছি। তো আজকে তো বানানো যাবে না, যেহেতু বৃহস্পতিবারে ভয়েসটা দিচ্ছি, তো বৃহস্পতিবারে নাকি ঝাড়ু বানানো যায় না, তো জানেন যায় না অনেকেই বলে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে আদৌ কি বানানো যায় না, তারপর শনি মঙ্গলবার এই বারগুলোতে, তো তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে উঠান টুঠান ঝাড় দিয়ে এদিকে চলে আসলাম কলে বাড়ি, কিছু বাসন আছে। সকালবেলা চা খাওয়া হয়েছিল, সেই চায়ের বাসন থেকে শুরু করে ছেলের জন্য খিচুড়ি বানিয়েছিলাম প্রেশার কুকারের, সমস্ত কিছুই এখানেই আছে। তো এইগুলো ভালো করে মেজে ধুয়ে নিয়ে যাব ঘরে। ঘরে নিয়ে যেতে যেতেই আমার ছেলে এখন উঠে পড়ে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওর বাবা আছে, তো ওর বাবা থাকলে তো চিন্তা নেই, ওর বাবা একটু দেখবে, ততক্ষণে আমি হাত পাগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা স্নান আমার আগেই হয়ে গেছে, কিন্তু ওই যে এই কাজগুলো করলে না জামা টামা যদি চেঞ্জ না করে ভালো লাগে না। আর দ্বিতীয়বার তো স্নান করতেও পারবো না, ঠান্ডা লাগার ভয় একটা থাকে শীতের দিনে। তো সেই জন্য ওই মাদের বাড়ি থেকে গরম জল নিয়ে আসলাম, ওরা গরম জল করে স্নান করছে, তো অল্প গরম জল নিয়ে আসলাম। গরম জল নিয়ে এসে হাত পাগুলো একটু ভালো করে ধুলাম সাবান দিয়ে। তো যখন হাত পা ধুচ্ছি তখনই আমার ছেলে উঠে গেছে, মানে ওর ঘুম হচ্ছে, যতক্ষণ আমি ওর পাশে থাকবো ততক্ষণ সুন্দর ঘুমায়, যেই আমি ওর পাশ থেকে উঠে চলে যাবো ব্যাস ওর ঘুমও শেষ। ও রাখতে পারে না বাচ্চাকে, সেই জন্য বাচ্চা রাখতে পারে না জন্য মোবাইল দেখায়। হ্যাঁ, আর আমাদের ট্যাবলেটটা দেখো, ট্যাবলেটটা
এসে করছে, এসে করছে।
জোরে জোরে কে হাসতে পারে? আমি দেখতে চাই আমার মতো জোরে জোরে কে হাসতে পারে। আমি দেখতে চাই আমার মতো জোরে জোরে কে হাসতে পারে। আমি।
পাপা
অফ দাও দাদা, আরো অফ দাও তো, অফ দাও।
পাপা এরকম করে তো
রাগ দেখা, রাগ দেখা।
না না না, দেখছো দেখছো দেখছো, এখন একবারে কলিস কয়
পাপা, এই যে দেখো করো।
না না,
ওর বাবা না কি দিন।
না আয় বেড়ে যাই, আয়
আয় দাদা আয়।
আয় বেড়ে যাই তুই, আয় যাবো
অনেক অবস্থা,
বেড়ে যাবো,
হাত বাড়াই বেরিয়েছে।
আয় আয় যাই বেড়ে যাই, আয়
না না, না বলো
না
না
না না
মুই যাং।
না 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 না
না না না যাবে না যাবে না যাবে না যাবে।
না যাবো। খনি খাবো, খনি।
না না
খনি খাবো।
না না না
বাবা বলো না না,
এই যে বাবা না
খনি খাবো।
বলো না না
না না
করো।
খনি
না না বলো
দাদা না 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 দাদা না।
খাবো, খনি। খনি খাবো।
আজে দাদা না না
খনি খাবো, খনি, খনি।
বলো না না
না না খাবো না।
খাবো না? না খাবো, না খাবো।
না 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 না
না খাবো, না খাবো, খনি না খাবো। খনি না খাবো। রাখ, চল বেড় যাই। আর জল দেখ, আজ জল, আজ জল দিয়ে দিচ্ছে তো, দেখ, আজ আজ রাস্তা ভিজিয়ে দিয়ে দিচ্ছে, বৃষ্টি এসছে।
ওর তো ঠ্যাং নাই, হাঁটি না পায়, অতি ছাড়ি দিছে, ওরকম নাই আছে। পাথরের নে না পাষাণ হয়ে আছে।
রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম। মঙ্গল মগন অমঙ্গল হারি। এদিকে বসিয়ে দিলাম ভাত, অল্প কিছুটা ভাত রয়ে গেছে, তো এই ভাতগুলো এখানে এখানে নামিয়ে রাখলাম পটপটে। যখন এই ভাতটা উতাল দিবে দিবে মানে ভাতটা হওয়া হওয়া ভাব হবে আর কি, মার ছেঁকবো, তখন এই ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। আর দুপুরের তরকারি বলতে একটুখানি নিরামিষ তরকারি আছে, আর কিছুই নেই। তো এদিকে আমি আলু সেদ্ধ বসালাম, আলু সেদ্ধ সাথে হচ্ছে বেগুন পোড়া দেবো, গরম গরম ভাত ব্যাস। আর বাবাকে দিয়ে তখন খরচা নিয়ে এসেছিলাম দুধটা, হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে আসছে, তো এই যে দুধটা ফ্রিজে রাখতে হবে। আমাদের এদিকে লিকুইড দুধটা এই পাশে দোকানে পাওয়া যায় না। বাবাকে দিয়ে এই যে সোয়াবিন নিয়ে এসে আনিয়েছি, তো সোয়াবিন সাথে হচ্ছে দেখো চা পাতার প্যাকেট, চা পাতা শেষ হয়ে গেছিলো, চা পাতার প্যাকেট। আর হচ্ছে পাঁপড়, তো পাঁপড়টা লাগবে, রাত্রেবেলা ভেজে দিব এখন। তারপর হচ্ছে চিনি, চিনিও শেষ হয়ে গেছিলো, তো চিনিটা এখনই ঢেলে রাখবো। তারপরে হচ্ছে সার্ফ, কি সার্ফ দিছে, তো এই সার্ফ, আর হচ্ছে একটা কোলগেট, আর কি আছে, আর হচ্ছে মুড়ি শেষ খরচা।
তো যাই হোক, আজকে একটা বেশি কমেন্ট আসে, সেটা হচ্ছে যে মিতু এত পাতলা হয়েছে কেন, এত শুকাইছো কেন? তো হ্যাঁ, ও হচ্ছে আগের তুলনায় অনেকটাই শুকিয়েছে। আগে তো একটু মানে মোটি টাইপের ছিল, মোটি টাইপের না মানে মোটি এক ধরনের ছিল, হ্যাঁ মানে মোটা ছিল। তো সেটা ছিল, সেটা নিয়ে তো আমার কোনো আপত্তি ছিল না যে ও কেন মোটা, ও কেন পাতলা, এরকম কোনো বিষয় নেই। কিন্তু যেটা ছিল, যেটা সত্য সেটা সত্য, সেটা মিথ্যা মিথ্যা, যেটা মিথ্যা মিথ্যা। সো এটাকে নিয়ে বেশি কোনো কথা বলার <clears throat> ইসে নেই। আর সবথেকে ভালো কথা হচ্ছে পাতলা হচ্ছে, আমি তো বলিনি যে ওকে পাতলা হতে হবে,
পরিস্থিতির চাপে পড়ে
পরিস্থিতি চাপে হচ্ছে, বেবি হওয়ার পরে যেটা একটা হয় সাধারণত, তো পাতলা হচ্ছে মানে ভালো লাগছে। পাতলা হতে কে না চায়, মানে সহজে কেউ পাতলা হতে পারে না। একবার মোটা হলেই পাতলা হওয়া চাপের, আর সবাই পাতলাই হতে চায়, মোটা হতে কেউ চায় না এখন যেটা ট্রেন্ড।
চাপের।
আমিও পাতলা হতে চাচ্ছি, চেষ্টা করছি, হচ্ছে না। আবার আগের মতো ডায়েট যদি শুরু করে হয়ে যাবে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। আজকে একটা বিশেষ খুশির খবর বা বলতে পারো আমাদের জন্য,
তো যাই হোক বন্ধুরা, শুরুটা আমি করছি। তো আমাদের মতো যারা বিয়ে করেছো, মানে লাভ ম্যারেজ, কি বলে, মানে আদার কাস্ট আর কি, যেরকম আমার কাস্ট আর ওর কাস্ট আলাদা,
মানে এসসি বা এসটি টু জেনারেল এরকম আর কি।
হ্যাঁ, তো ওরকম টাইপের যারা আর কি ম্যারেজ করেছো, মানে বিয়ে করেছো, তাদের জন্য একটা দারুণ সুখবর। তো সুখবরটা কি সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বলবে। আর এটা হয়তো বা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তারা আজকে আমার ভিডিওতে তোমরা জানতে পারবে। আর যারা জানো তারা অবশ্যই আমাদের কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে যে কোথায় গেলে কি হবে না হবে। ছিলাম যে যখন আমাদের একটা সেই খারাপ, মানে এখন যেহেতু আগের থেকে অনেকটা ভালো আছি না, সেই জন্য মনে হচ্ছে আগে যেই পরিস্থিতিতে ছিলাম সেই পরিস্থিতিতে যদি আজকে আমরা এই জিনিসটা পেতাম তাহলে আরো অনেকটা ভালো থাকতাম আমরা, সেটা ভাবছি। তো আমাদের মতো পরিস্থিতি এখন অনেকেরই আছে হয়তোবা এরকমভাবে বিয়ে করার পরে, বিয়ের পরে একটা অবশ্যই একটা আলাদা জীবন, আলাদা সমস্ত কিছু আসে লাইফে। তো সেই রকমই আর কি আমাদের নতুন করে আরো যাতে মিতু তানিশ না আসে আর, সেই জন্য আর কি আমি এই কথাগুলো তোমাদের সাথে আজকে তো আমরা দুজন শেয়ার করব।
ও অতটা হয়তো বা বুঝিয়ে বলতে পারবে না, পারবে তো আমি খুব ইজিলি খুব কম সময়ে তোমাদেরকে বলতে চাই যে একটা ইন্টারকাস্ট ম্যারেজের একটা স্কিম থাকে, যেটা দুটো স্কিম থাকে, একটা রাজ্য সরকার, একটা কেন্দ্রীয় সরকার। এটা কত সালটা মনে পড়ছে না, তখনই এই আইনটা মানে ছিল আর কি, শুরু হয় নতুন করে।
একটা স্কিম থাকে, সেটা ফর্ম ফিল আপ করে এসে সাবমিট করলে একটা অ্যামাউন্ট পাওয়া যায়। রাজ্য সরকারেরটা এখন রাজ্য সরকারটা একটু কম, কেন্দ্র সরকারটা একটু বেশি, প্রায় 2.5 লক্ষ কেন্দ্র সরকারের যেটা স্কিমটা আছে আর কি ইন্টারকাস্ট ম্যারেজের। এই বিষয়টা হচ্ছে আমরা বিয়ের, আমি প্রায় মানে বিয়ের পরে পরেই জানতে পারি, কিন্তু তখন কি হয়েছে বলো তো, তখন ওর না ভোট কার্ড হয়েছে, ওর তো অনেক সমস্যা ছিল ভোট কার্ড নিয়েই, না ভোট কার্ড ছিল না কিছু ছিল। আর তখন অন্যরকম চাপে ছিলাম যে আমাকে সংসারের জন্য কাজ করতে হবে, সংসারের যে খাবো খাওয়ার জন্য সেই মানে জোগাড় করতে হবে সেই টাকা, তার জন্য আমাকে কাজ খুঁজতে হবে, এবং কাজে ঢোকার পরে কাজের যে একটা প্রেশার, পাবলিক প্রাইভেট কাজ বুঝতেই পারো, ওইটার একটা প্রেশার ছিল। তো এই ব্যস্ততার মধ্যে আর হয়নি করা। কিন্তু যখন এখন একটু সময় আসছে বা এখন যখন ভাবছি, আরও একটা দাদা ছিল আমাকে একদিন বললো যে হ্যাঁ এরকম একটা ব্যাপার আছে, তুই তো হামেশাই মানে ওটা পেতে পারিস আর কি। তো এবারে ব্যাপারটা হচ্ছে দেখো দুটো স্কিম, এবার হয়তোবা যে কোনো একটা করা যেতে পারে আর যে কোনো একটাই পাওয়া যেতে পারে। সেটার জন্য নানান রকম ফর্মালিটি আছে, নানান রকমের ফর্ম ফিল আপ করে নানান রকম নিয়ম মানে সব কিছু করে তারপরে অ্যামাউন্টটা পাওয়া যায়। এইভাবে ইজিলি এতটা দেয় না, ওইভাবে এত ইজিলি পাওয়া যায় না টাকাটা,
অত সহজে কোনো কিছুই পাওয়া যায় না।
সহজে কোনো কিছু পাওয়া যায় না। সরকারি অনুদান, সরকারি টাকা, হ্যাঁ অনেক ঘুরিয়ে পেঁচিয়েই দেয় ওরা। তো অনেক রকম নিয়ম মানতে হবে, অনেক রকম পরিশ্রম করতে হবে, তারপরে পাওয়া যায়। তো আমি জানি না আদৌ এটা আমরা এখন পাবো কিনা, কারণ আমাদের বিয়ে প্রায় 5 বছর হলো। তোমাদের মধ্যে এই বিষয়টা ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের মধ্যে যদি কারা মানে যদি কেউ থাকো, করে থাকো বা পেয়েছো, আমাদেরকে অবশ্যই একটু জানাবে কমেন্ট করে, এবং আমাদের সাথে পার্সোনালি একটু ফেসবুকে বা হচ্ছে ইনস্টাগ্রামে যোগাযোগ করবে, কমেন্ট করো, তাহলেই হবে।
কেউ,
একটু বিষয়টা জানাবে ক্লিয়ারলি। বিয়ের 5 বছর, আর তার যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি যে হ্যাঁ দুটো স্কিমের, যে রাজ্য সরকার কেন্দ্র সরকার, যেমন ধরো এসসি থেকে জেনারেলি বিয়ে করলো বা এসসি একটা অন্য কাস্টকে বিয়ে করলো, এরকম আদার কাস্ট হলে পরে একটা এরকম স্কিম থাকে আর কি। তো সেটাই হচ্ছে বিষয়টা। আর আমি এক দাদাকে আর কি বন্ধুকে খবর ইসে করতে বললাম, তো ও বিষয়টা জানে একটু একটু, আমাকে ইমিডিয়েট আর কি বললাম যে তাড়াতাড়ি খবর দিতে, যদি হয় আমি তাড়াতাড়ির মধ্যে অ্যাপ্লাইটা করবো, জানি না পাবো কি না। তোমরা যদি কেউ করে থাকো, তোমাদের যদি কারো আমাদের ফ্যামিলির মধ্যে যদি কারো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই সেটা শেয়ার করবে, কি কোথায় যেতে হবে, কি করতে হবে, আর কতদিন পরে পাওয়া যায়, বা তার জন্য আরও কী কী করতে লাগে, কী কী সাবমিট করতে হয়, এগুলো তো জানি কম বেশি, তারপরেও তোমরা কিন্তু আমাদেরকে পরামর্শ দেবে, কারণ শেষ নেই।
কারণ জানার কোনো শেষ নেই।
একটা এরকম অ্যামাউন্ট যদি পাওয়া যায় সেটা তো অনেক ভালো ব্যাপার আর কি, তাই না, সবার ক্ষেত্রেই। তো যদি পাওয়া যায় সেটা মানে হাতছাড়া করারই বা কী কারণ আছে। তো এটাই আর কি জানানোর ছিল তোমাদের সাথে। যদি পাই সত্যি খুব খুশি হব, তো তোমরাও কমেন্ট করে জানিও আমাদেরকে।
মাঝে মাঝে মানে ইসেও হয় যে এইভাবে বিয়ে করেও কি এত টাকা পাওয়া যায়?
হ্যাঁ, আমরা এইভাবে বলতে কি পালিয়ে বিয়ে করলে যে পাওয়া বা হচ্ছে গিয়ে মানে
পালিয়ে বিয়ে না, মানে এইভাবে আতার কাজ বিয়ে করলে যে পাওয়া যায় সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ সেটা বলছি, কারণ আমাদের লাইফে যেহেতু আমরা যেভাবে বিয়ে করেছি হয়তো অনেকেই এর ভাবতে পারে যে এরকম করে বিয়ে করলে পাওয়া যায় না, এরকম করে প্রেম করে বা পালিয়ে বিয়ে সেটা নয়।
আমি এমন বলি না যে পালিয়ে বিয়ে করলে হ্যাঁ, কারণ সামাজিক মতেও আজকাল হচ্ছে যে সামাজিক মতেই ঘরোয়া ভাবে বিয়ে হচ্ছে, কিন্তু আধার কাস্ট তো তারাও পেতে পারো, এটাই আর কি বলছিলাম।
সেটাই আর কি। তো হ্যাঁ, এরকম হলে একটা স্কিম থাকে, ওটা পাওয়া যায়। তো তোমরাও সার্চ করে দেখবে গুগলে বা ইউটিউবে। আমিও সার্চ করে অনেক রকম ইনফরমেশন নিলাম, একটা দাদাকেও বললাম। তো সেই দরুন হচ্ছে ভিডিওটা বানানো। অবশ্যই আমাদেরকে সাজেশন করবে, অবশ্যই আমাদেরকে জানাবে কি করলে, কোথায় গেলে, কোথায় যেতে হয়, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, অবশ্যই জানাবে। আর যদি পেয়ে থাকো বা হচ্ছে বিয়ের কত বছর, আমাদের যেমন 4-5 বছর হয়ে যাচ্ছে রানিং, এখন ফর্ম ফিল আপ করলে পাবো কি না, এটা একটা ব্যাপার। তো যাই হোক, যেটাই হোক না কেন জানাবে, ঠিক আছে? তো চলো, গুড নাইট সবাইকে, শুভরাত্রি আজকে, আর ভালো থেকো সবাই।